বয়কট কি বললেন? মদিনার যত লোক আছো, এ তিনজন লোকের সাথে তোমরা কেউ কথা বলবে না, লেনদেন করবে না, এদের সাথে তোমরা উঠা বসা কেউ করবে না, এরাকে বয়কট করে দেওয়া হলো। তিনজন লোক, তো তার ভেতরে একটা লোকের নাম কি বলছি? কাব বিন মালেক। চল্লিশ দিন যখন বয়কটের জীবন কেটে গেল, আপনি বয়কট বুঝেন? গায়ে কোনোদিন আপনাকে বয়কট করেছিল কেউ? ওকে এক ঘরা করে দেওয়া, তার মানে কি টিউবওয়েলে পানি আনতে আসবে তো কেউ চালা করবে না, সালাম দিবে তো কেউ সালামের জবাব দিবে না। ও যদি বলে যে ভাই তুমি হাট যাবে না, উত্তর দিবে না। তোমাকে যদি এসে বলে দেড় কেজি চাল দাও তো, ও যে না এখানে পাওয়া যাবে না। ওর সঙ্গে কোনো কথা নাই, কোনো লেন নাই, কোনো দেন নাই, কোনো চালা শব্দ নাই, একদম সব ছিন্ন, একাই দিন কাটাও। চল্লিশ দিন যেদিন পুরা হয়ে গেল, তখন রসুলুল্লাহ আর একটা ফরমান জারি করে বলছেন, এই তিনজন লোক, তোমরা তিনজন লোক তোমাদের নিজের বাড়িওয়ালি তিনটাকে বাপের বাড়ি রেখে এসো। প্রত্যেকের বিবি আছে, বাড়িওয়ালি আছে। রাতের বেলায় ফুসুর ফুসুর করছো, দিন কেটে যাচ্ছে, দিনের বেলায় ফুসুর ফুসুর করছো, দিন কেটে যাচ্ছে, রাত কেটে যাচ্ছে। তোমাদের তোমাদেরকে এখন জীবনে কষ্ট ভালো হয়ে লাগেনি, বিবিকে বাড়ি থেকে হাঁকাও। আর যেমনি বিবিকে বাড়ি থেকে হাঁকাও বলা, কাব বিন মালেক নিজের স্ত্রীকে যা কাঁদতে কাঁদতে বলছে, তুমি আজকে বেলা দশটার সময় বাপের বাড়ি চলে যাও, কেন যে আল্লাহ পাকের রসুল বলেছেন বিবিকে রাখা চলবে না, বয়কট হবে হাই কোয়ালিটির, এত টাইট বয়কট যে তুমি আবার পাশে ছিলে, এখন আর তুমিও থাকতে পারবে না। বিবি চলে গেল, হয়ে গেলেন একাই। শুধু দিন আর রাত কান্না করা আর নমাজ পড়া, বাড়িতে আর মসজিদে, বাড়িতে আর মসজিদে। যখনই নমাজ পড়তে যান মদিনার মসজিদে, রাসূলুল্লাহ এখানে বসে আছেন, জেনে শুনে রাসূলুল্লাহর তিন হাত চার হাত ডানে অথবা বামে নমাজে দাঁড়াচ্ছেন। তো উনি বলছেন, আমি টেয়ার চোখে, এই বাঁকা চোখে আমি রসুলকে দেখছি যে আল্লাহ রসুল কি করছেন। তখন দেখছি যে রসুল আমার দিকে এমনি করে দেখছেন, আর আমি যখন সালাম ফিরে দিচ্ছি তখন রসুলুল্লাহ আর এদিক ওদিক দেখেন না, মুখটাকে নিচু করে থাকছেন। আমি মনে মনে বলছি, কত বড় আসামি আমি গো, আল্লাহ পাকের রসুল আমার সাথে কথা বলছেন না আর আমার দিকে তাকাচ্ছেনও না। নমাজে দাঁড়াচ্ছি তখন তিনি সবই করছেন, আর নমাজ থেকে আমি সালাম ফিরে দিচ্ছি তখন উনি এদিক ওদিক আর দেখছেন না। আমি নিশ্চয়ই পাপী। কত খাকসারি নিজের মনের ভেতরে এলো। শেষ পর্যন্ত একদিন মদিনার মার্কেটে গেছে, মার্কেট ঘুরতে দশটা লোকের সাথে দেখা হবে, কথা বলবো, একটু মনটা হালকা হবে। এমন সময় একটা দোকানের বারান্দাতে বসেছিলেন কাব বিন মালেক। ওই জায়গাতে গাসান প্রদেশ থেকে গাসানের রাজা একটা ছোট্ট চিঠি দিয়ে তার পিয়নকে পাঠিয়ে দিয়েছে। আর ওই পিয়ন মদিনার লোককে দেখে বলছে, হ্যাঁ গো, আপনাদের মধ্যে একটা লোক আছে, তার নাম কাব বিন মালেক। লোকটা কোনটা গো?
বলছে ওই যে বারান্দায় বসে আছে, ওই লোকটার নাম কাব বিন মালিক। ওর কাছে গেল, আর যে এ হলো খ্রিস্টান, তো নিজের ধর্মের সালাম দিল, মুসলমানদের সালাম নয়। কাব বিন মালিককে সালাম দিল, ওর সালাম দিয়ে কাব বিন মালিকের কাছে গিয়ে এই ছোট্ট চিঠিখানাকে বের করে দিয়েছে। দেওয়ার পরে বলছে, গাসানের রাজা আমার হাতে চিঠিটা দিয়েছেন, এই চিঠিটা নেন আর পড়েন, আর পড়ার পরে আমাকে জবাব দেন। আমি জবাব বয়ে নিয়ে যাব, আবার গতকাল পরশু তিন দিন লেগে যাবে, আমি আমার রাজাকে গিয়ে বলবো কি জবাব পেলাম। কি লেখা আছে চিঠিতে? একবার সহি রেওয়ায়াত, কি লেখা আছে? বাদশা লিখছে, ইন্না সাহেবাকা কাদ জাফাকা আলহিক বিনা নোয়াসিকা। এ কাব, শুনেছি তোমাদের নেতা তোমার সাথে অবিচার করেছে, অন্যায় করেছে, তোমাকে বয়কট করেছে, আর তোমার মতো ইজ্জতওয়ালা সাহাবীকে বেইজ্জত করে দিয়েছে। আমি গাসানের রাজা বলছি, তুমি তোমার তল্পি তল্পা নিয়ে এখানে চলে আসো গাসানের মাটিতে, আমার রাজ দরবারে তুমি যদি আসো তো তোমার মতো এই নেক লোকটাকে আমি একটা বিশাল বড় পদ দেব, বিশাল বড় একটা মিনিস্টারি দেব, তুমি আমার কাছে থাকবে। আমার রাজ্যটা হলো খ্রিস্টানের রাজ্য, আমি হলাম খ্রিস্টানদের রাজা, আর তুমি আমার অধীনে কাজ করবে একটা খ্রিস্টানের মিনিস্টার হয়ে, খ্রিস্টানের একটা মন্ত্রী হয়ে তুমি আমার দরবারে থাকবে। তোমার শান হবে আলাদা, তোমার মর্যাদা হবে আলাদা, তোমার সম্মান হবে আলাদা। চলে এসো, চলে এসো, আমি বুক পেতে তোমাকে কবুল করে নিব, ওখানে আর তুমি থাকিও না। কি দিবে চলে গেলে? মিনিস্টার। মিনিস্টার হওয়াটা লাভের না লোকসানের? পশ্চিমবাংলার লোক বলেন তো একবার, মিনিস্টার হওয়াটা লাভ না লোকসান? ওয়াজ করছি দেখতে পেয়েছি না? লাভের না লোকসানের? অত জ্ঞান কেন দিব আপনাকে? পঞ্চায়েতের মেম্বার হওয়া লাভের না লোকসানের? ছ লাখ টাকা দিয়ে কেন পঞ্চায়েতের লড়াই লড়ছে? বেয়াদবি মাপ, এরা যেন খবরটা পৌঁছে না দেয়। পশ্চিমবাংলার মালদাহ জেলার এই তিনটা থানার ভেতরে কোনো এক থানার কোনো এক পঞ্চায়েত সমিতিতে কোনো এক মুসলমান ছিয়ানব্বই লক্ষ টাকা দিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে। লাভ না আছে তেমনি? পদ কাকে বলে? রাজা কি বলছে? আমার কাছে এসো, খ্রিস্টান হয়ে যাবে, আমি আমার রাজপ্রাসাদে তোমাকে মিনিস্টার বানিয়ে রাখবো। কত বড় ইজ্জত! তোমার গাড়িতে খালি লাল আলো জ্বলবে, পিক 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 করে যেদিকে যাবে দশটা করে পুলিশ ঘুরবে। এত বড় ইজ্জত কে দেবে গো?
চিঠিটা পড়লো, পড়ার পরে জেবে ভরলো, আর ভরার পরে বাড়ি এলো। বাড়ি আসার পরে রাত লাগলো, এশারের নামাজের পরে জাইতুনের তেল দিয়ে একটা ছোট কুপি জ্বালালো, চিরাগ। চিরাগটাকে জ্বালিয়ে চিরাগের সামনে নির্জনে অন্ধকারে বসে আবার চিঠিটাকে বলছে। চিঠিটা পড়ছে কি, ইন্না সাহেবাকা কাদ জাফাকা আল হিকবেনা নওয়াসিকা, তুমি তোমার নেতা তোমার উপরে জুলুম করেছে, অবিচার করেছে, তুমি মদিনাকে ছেড়ে দাও, মদিনাকে ফেলে দাও আর দিয়ে আমার কাছে চলে এসো, আমি তোমাকে গদিতে বসিয়ে দেব, আমি তোমাকে ইজ্জতের জায়গায় নিয়ে চলে যাব। কথাটা যখন পড়লেন, নির্জনে বসে বসে, বাড়িতে বিবি নাই, ছেলে পিলে আর কেউ নাই, একাই একাই চোখের পানি ঝরালেন মন ভরে। আর ঝরাবার পরে নিজেই প্রশ্ন করছেন আর নিজেই জবাব দিয়ে বলছেন, এ কাব, তোর ইমানকে কেনার জন্য মূল্য চড়া দেওয়া হয়েছে, ইমান বেচবি কি বেচবি না? ওরে, ইমানের সৌদা হবে, একাব ইমান বিক্রি হবে, এত বড় মূল্য দিয়েছে, এই মূল্যের বিনিময়ে ইমান ছাড়বি না, ছাড়বি না, ইমান বেচবি না, বেচবি না। যদি ইমান বিক্রি করে দিস তাহলে দুনিয়াতে অনেক ইজ্জত পাবি, সম্মান পাবি। দুবার চারবার ভাবতে ভাবতে চোখের পানি মুছতে মুছতে শেষের বেলায় এই চিঠিখানাকে ধরে চেরাগের আলোতে, প্রদীপের আলোতে এমনি করে ধরে নিলেন। আস্তে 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 চিঠিখানা পুড়ে একেবারে ছাই হয়ে গেল। তারপরে সে বলছে, মাওলা, ওরে আমার আল্লাহ, আমাকে যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেই চিঠিটাতে আমার দিনকে কেনার জন্য, আমার ইমানকে কেনার জন্য আমি সে চিঠিখানাকে জীবনের মতো পুড়িয়ে দিলাম, যাতে আমাকে পড়তেও না হয় আর তার সম্বন্ধে আমাকে ভাবতেও না হয়। আমার উপরে যা হবে যা তা আমি মেনে নেব, কিন্তু আল্লাহ পাকের নবীর ছায়াতল থেকে আমি দূরে হরগিজ যাব না। যেই নবীর কাছে থেকে আমি জ্ঞান পেয়েছি, বিদ্যা পেয়েছি, বুদ্ধি পেয়েছি, আমি আখেরাতের খোঁজ পেয়েছি, আমি দুনিয়ার খোদাগুলোকে লাত মেরে দিয়ে এক আল্লাহর ইবাদতে মগ্ন হতে পেরেছি, সেই নবী যদি আমাকে সাজা দিয়ে থাকেন, সেই নবীর সাজা মেনে নিয়েছি। আল্লাহ তাআলা নিশ্চয়ই নিশ্চয়ই একদিন না একদিন আমার কোনো না কোনো উপায় করেই দেবেন, করেই দেবেন। আমি হরগিজ ইমান বিক্রি করব না। হলো না ইমান বিক্রি, চিঠি পুড়ে গেল। আর তেসরা দিনের দিন আসমান থেকে আয়াত নাজিল হয়ে গেল। কি বলে নাজিল হলো? যাও, তিনজন লোক তোমাদের তওবা কবুল হয়ে গেছে। আর যেমন তওবা কবুল হয়ে গেছে কথাটা কানে শুনলেন, গায়ে ছিল দুখানা দামি দামি চাদর, দুখানা দুখানাই চাদরকে সামনে একটা গরিব লোক পেলেন, ওরা ঘাড়ে চাপিয়ে দিলেন, দিয়া বলছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার তওবা কবুল করে নিয়েছেন। এর চাইতে আর বড় কথা কি, আমাকে আমার দিন বিক্রি করতে হয়নি, আমাকে আমার ইমান বিক্রি করতে হয়নি। কাকে বলে ইমান?
ইমান, আপনাদের ইমান কাকে বলে? আপনাদের আর আমাদের ইমান কাকে বলে তার উদাহরণ হলো এই যে রমজান মাসে কুমেদপুর হাটে সারাদিন গরুর পাইকারি করে দশ টাকার একটা ঠোঙা নিয়ে বগলে দাবিয়ে নিয়ে সন্ধ্যার ট্রেনে উঠে গেছে বিনা টিকিটে। আধ পনেরো মিনিট পরে যখন গাড়িটা হরিশ্চন্দ্রপুর পার হয়েছে তখন টিটি এসে বলছে টিকিটখানা দেখাও। টিকিটটা একটু একটু পরে বলবো যে ওয়াজ করছি যে এই বাটনাতে আছি, আচ্ছা বলছি একটু পরে কথা বলছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো টিটি ওকে বলছে টিকিট দেখাও। তো বলছে টিটি বাবু দৌড়াতে দৌড়াতে এসে ট্রেন ধরেছি, টিকিট কাটতে পাইনি, আধ ঘন্টা আগে থেকে বসে আছে প্ল্যাটফর্মে, বিশ টাকা দিয়ে টিকিটটা কাটবে না। তখন বলছি যে টিটি বাবু টিকিট কাটার টাইম পাইনি, দৌড়াতে দৌড়াতে এসেছি। তখন টিটি ধমক দেওয়া বলছে ধর তোমাদের চরিত্রটাই হয়ে গেছে বিনা টিকিটে সফর করা। চট করে মুড়ির ঠোঙা বাহির করে দিয়ে বলছে রোজা মুখে করছি। টিটি তখন হা করে তাকে বলছে রে সুবহানাল্লাহ, এটা ইমানদারের বেটা, ইমানদার, এর কথা যদি না মানবো তো কার কথা মানবো? ঠিকই তো রোজা মুখে আছে, মুড়িতে মুখ লাগাই না, দাও টাকাটা দাও, ভাড়াটা দাও। তখন দশ টাকা দিচ্ছে, দিতে হবে বিশ টাকা। টিটি বলছে বিশ টাকা দে না রে বাবা। তখন এই টাকাটাকে মুড়িয়ে হাতে রেখে দিয়ে বলছে এটা রাখেন, কিছু আপনারও হোক কিছু আমারও হোক, আত্মি আপনার হলো আত্মি আমারও হলো। আপনার ইমান কচুর বাদে। ইমান কাকে বলে? বাংলাদেশের একজন লোক একটা মাইক্রোফোন হাতে করে একটা বুড়া বাবজি রাস্তা দিয়ে চলে যাচ্ছে, ওর কাছে যা বলছে চাচা আসসালামু আলাইকুম। তো বুড়া থুরথুরে বুড়া বলছে ওয়ালাইকুম সালাম। এক হাজার টাকার একটা নোট বাড়িয়ে দিয়ে বলছেন এই নোটটা আপনার, আমি দাবি রাখছি না, আপনাকে দিয়ে দিব বিনা পয়সাতে, আপনি নিয়ে নেন, কিন্তু একটা কাজ। কি কাজ? একশো মিলিগ্রামের একটা পেপসি আছে, পানীয় পান করতে হবে। তো বলছে এই পেপসিটা নেন, ঠিপিটা খুলেন, আর খোলার পরে আমার সামনে এটাকে গট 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 করে পান করে নেন, হাজার টাকার নোটটা নিয়ে নেন, আপনি চলে যান, আবার কোনো দাবি নাই। বুড়া বলছে তোর চোদ্দ গোষ্ঠী আসতে গেলেও এই পেপসি খাবো না, আমি রোজাতে আছি, রমজান মাস, তুই হাজার টাকা দিয়ে আমার ইমান কিনতে এসেছিস, তোর মতন চামারগুলো পঞ্চাশ হাজার টাকা দিতে গেলেও আমি রোজা ছাড়বো না। কেন? যেটা আল্লাহর বিধান, আর আল্লাহর বিধানের উপরে কায়েম আছি বলে এত বয়স আমার হয়ে গেল, আর তুই আমার ইমান লুটতে এসেছিস।
ইমান কাকে বলে? এক কাজী সাহেবের দরবারে ঝগড়া লেগে গেছে মিয়া আর বিবিতে, তালাক হতে বসেছে। তো তালাক হওয়ার কালে স্ত্রী বলছে যে আমার যে মোহরটা হয়েছিল পাঁচ হাজার টাকাটা দিয়ে দাও। তখন সৌহার বলছে, স্বামী বলছে, পাঁচ হাজার কেন হবে, চার হাজার তো মোহর হয়েছিল, পাঁচ হাজার বলছে কেন? কাজী সাহেব বলছে, এই তোমার স্ত্রী বলছে পাঁচ হাজার, তুমি বলছো চার হাজার, তো কথাটা কার আমি মানব? সাক্ষী টাক্ষী আছে? তো বলছে হ্যাঁ সাক্ষী আছে। তো সাক্ষীকে ডাকো। সাক্ষীকে ডেকে আনা হলো। যেদিন বিয়ে হয় সেই দিন এই মহিলা ছিল কম বয়সী নাবালিকা, ওর মুখটা খোলা ছিল, সাক্ষী দেখেছিল যে এইটা এই লোকটার বউ। এবার পাঁচ বছর পরে যে তালাক হচ্ছে, তো সাক্ষীকে বলা হচ্ছে, এই বলো তো মুজিবুর রহমান, আমার বিয়েতে তুমি তো সাক্ষী ছিলা, তো আমার মোহর কতটি হয়েছিল? চার হাজার হয়েছিল না পাঁচ হাজার হয়েছিল? তখন বলছে তোমার বিয়ে হয়েছিল কতদিন আগে গো? এই এতদিন আগে। ও তো অনেকদিন আগেকার কথা, ছ সাত বছর হয়ে গেল। এটা তোমার বিবি কি তোমার বিবি নয়, এরকে নিয়ে ঝগড়া, আর এর বিয়েতে আমি ছিলাম কি ছিলাম না, এটা আমি কেমন করে সাক্ষী দেব? তোমার স্ত্রী যদি হয় তো তোমার স্ত্রীকে বলো মুখের কাপড়টাকে খুলবে, আমি ওকে চিনব, চিনার পরে আমি বক্তব্য দিব যে হ্যাঁ চার হাজার হয়েছিল না পাঁচ হাজার হয়েছিল। কাজী সাহেব বলছে, বাবারে।